গুড মর্নিং বন্ধুরা, এই যে আমরা এখন সকালে টিফিন নিয়ে বসেছি। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে হলো সোমবার, আর এখন খাচ্ছি হচ্ছে সকালে টিফিন। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন ব্লগ শুরু করছি। এখন খাচ্ছি দেখো মুড়ি আর আলু ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা। তো তাও এই ভাজাটা কিন্তু আজকের না, এটা গতকালের, ঠিক আছে। আজকে রান্না বান্নার ছুটি, আজকে কোনো রকম রান্না হবে না, কারণ রান্না রয়েছে একটু মাছের ঝোল ফোল এটা ওটা রয়েছে, তো ওই দিয়ে আজকে কাজ চালিয়ে নেবো। রান্না বান্না করবো না, খালি বাবুর খাবারটাই বানাবো, আর কিছু না। চলো ওইটা খাই। এই যে আমার বাবু এই যে দুষ্টুমি করছে, আর ও খাচ্ছে হচ্ছে চিড়ে, আর আমি খাচ্ছি মুড়ি। হুম হুম স্নান করবে তো? বারোটা বাজে দেখা বলে এখন। আর স্নানটা আমার হয়ে গেছে, ওইদিকে বাথরুমের কাজটা সেরে চলে এসেছি। হুম স্নান হয়ে গেছে, এবার খেয়ে নিয়ে বাবুকে স্নান করাবো। আমার সোনা স্নান করতে যাবে, বলো তেল মাসাজ হয়ে গেছি, এবার সোনা স্নান করবি। চলো গলিতে রোদে গিয়ে স্নান করাবো, ঝাবুজ দুবুজ করে স্নান করে নেবো। হ্যাঁ ঠিক আছে। তো ফোন করবো। এখানে খাবার বসানো হয়েছে, বাবুর খাবার, আমার সোনার খাবার। সিটি বাজবে, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, সোনার খিচুড়ি। আমাদের আজকে রান্না বান্না বন্ধ, রান্না করার সময় নেই, একটু রান্না থাকলে খুব ভালো লাগে। যাচ্ছে।
এই যে চলে এসেছি একটু সন্ধ্যের পরে, তো ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু সবজি টবজিগুলো কেটে নিচ্ছি। আর সকালে তো ওই রান্না হয়নি, যেহেতু জানো মানে দুপুরে রান্না বান্না হয়নি, তো রাতে তো আবার রান্না করতেই হবে। একবেলা না করলে তো দুবেলা তো আর হবে না, তো কোনো রকমে একবেলা আমি চালিয়ে দিয়েছি। যেহেতু কেন বলো তো, আগের দিন রাতে না মানে রবিবার দিন রাতে সেরকম আমরা খাইনি, একটুখানি কিনে না এগরোল টেগরোল খাওয়া হয়েছে, তো সেই জন্য ওই খেয়েই পেট ভরে গেছিলো, তাই রাতের খাবারটা খাইনি। আর রাতের খাবারটা ছিল, ওই রাতের খাবারটাই আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম আজকে দুপুরে, তো সেই জন্য আর কি দুপুরটা চলে গেছে। তো এখন আমরা একটুখানি রাতের বানাবো। আর এখন আমি কেটে নিচ্ছি কি বলো তো, একটু আলু আর একটু কুমড়ো কেটে নিচ্ছি। তো আলু কুমড়ো দিয়ে আর একটু কড়াইশুঁটি দিয়ে একটু শুকনো শুকনো মতো একটুখানি তরকারি করে নেবো, আর একটু রুটি করে নেবো, ব্যাস ওই দুজন মিলেই করবো আর কি।
তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি আমি এদিকে তরকারিটা কেটে তারপরে ভাবছি না, বর বরমশাই বলছিল তাহলে আমি চাপিয়ে দিই, তুমি অন্য একটা সবজি কালকের জন্য কেটে রাখো, তাহলে এতে করে আমার একটু সুবিধা হবে। আর যখন একটু ছেলে ঘুমিয়ে পড়ে আমি খালি সুযোগ খুঁজি যে কখন একটুখানি এটা ওটা করে কাজ করে নেওয়া যায়, হ্যাঁ নইলে তো একদমই করতে পারি না। তো এই যে আলু কুমড়ো আমার কাটা হয়ে গেছে, বেশ কয়েক দুবার ধরে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তুলে নিলাম। নিয়ে এবার কড়াইশুঁটি অনেকগুলো আছে, ভাবছি সবগুলোকেই ছাড়িয়ে নেব, কারণ এই সব সময় না টাইম হয় না, এক যখন দরকার তখন ছাড়ানোর টাইম হয় না। তাই এই এই দেখো যে কটা ছিল সবগুলোই ছাড়িয়ে নিয়েছি, এই যে এতগুলো ছিল তো এইগুলো ছাড়িয়ে নিয়েছি। আর একটুখানি বিটও কেটে নেবো। আর বিট কাটতে বেশি সময় লাগবে দেখবে, মানে সময় লাগে, কারণ হচ্ছে বিটটা খুবই শক্ত, তো এই কাটতে খুব সময় লাগে। আর এইদিকে দেখো আমি সবজিটা কেটে দিয়েছি, ও এখন চাপিয়ে দিচ্ছে। আর ওইদিকে কিন্তু আটা মাখাও হয়ে গেছে, লেচি কাটা হয়ে গেছে, ওইদিকে ও তরকারিটা চাপিয়ে রুটিটা রুটিটাও করে নেবে। আর আমি এইদিকে সবজিটা কেটে নিচ্ছি, তাড়াতাড়ি করে বিটটাও কেটে নেব। এটা কিন্তু আজকে হবে না, মানে আজকে রাতে আর হবে না, এটা হচ্ছে আগামীকাল দুপুরের জন্য, এটা রান্না করার জন্য। যদি ডিম ডিমের তরকারি করব তো সেই জন্য একটুখানি ডিমের তরকারিরও সবজি একটু কেটে রাখবো, আলু পেঁয়াজ আদা রসুন যা যা লাগে, টমেটো আর কি ডিমেতে যেরকম লাগে, তো ওগুলো একটু কেটে কুটে রেডি করে রাখবো। তাহলে কি হয় একটুখানি তাড়াহুড়ো করে চাপানো যাবে। কিন্তু সবজি কাটতে কাটা যায় না একদমই, মানে বাবু যেহেতু খুবই দুষ্টুমি করে তো একদমই করা যায় না। দেখো এইগুলো সব কেটে কেটে দিয়ে রেখেছিলাম, তো এখন আমার বরমশাই এখন ফ্রিজে তুলে দিচ্ছে। বললাম যে ফ্রিজে তুলে দাও, একটু চাপাটুপি দিয়ে দাও দিয়ে দাও। আর এই যে আমার সোনাটা উঠে গেছে, কিন্তু ওকে এক হাতে আমি ধরে আছি আর এক হাতে ক্যামেরাটা করছি। আর আমাদের তো আগে ছিল এই দুজনের সংসার, মানে দুটো মানুষ ছিলাম, তাই দুজনকেই দেখাতাম। এখন আমরা এই তিনটে মানুষ, তো এই তিনজনকেই দেখাই। আবার বাবুকে না দেখিয়ে আমরা কোথায় যাব বলো, তাই জন্য তো দেখাতেই হয়, তো ছোট্ট একটা ঘর বলো, তাই আমাদের এই ভ্লগের মধ্যেই আমার বাবুকে দেখাতেই হয়, তো কিছু করার নেই। তো কম দেখাবারই চেষ্টা করব হয়তো এইটুকু, কিন্তু আমার এই এইরকম সমস্যা এর আগেও হয়েছিল। এই যে রুটি তরকারি এই যে হয়ে গেছে। আজকে ভ্লগটা কিন্তু খুবই ছোট রেখেছি, কারণ জানোই আমি বলেইছিলাম যে আমি হয়তো প্রতিদিন দিয়ে উঠতে পারবো না, যখনই সময় হবে তখনই দেবো, আর ছোটোখাটোও দিতে পারি, কখনো বড় দেবো আবার।